Hello everyone, welcome back to my channel Haimo's Kitchen. আজকের হৈমোস কিচেনে মজাদার একটি চাটনি রেসিপি শেয়ার করব। তো ভিডিও শুরু দেখেই অনেকে হয়তোবা বুঝে গেছেন আজকে কিসের চাটনি তৈরি করব। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের মজাদার চাটনি রেসিপি। এখন গাছের আমের যে সাইজটা তৈরি হয়েছে, এই পর্যায়ের আম দিয়ে চাটনি তৈরি করলে সেই চাটনিটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো ভিউয়ার্স, চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক। চাটনি তৈরির জন্য আমরা গাছ থেকে কিছু আম পেড়ে নিচ্ছি। বাবাকে বললাম, বাবা কিছুটা আম পেড়ে দাও, আমরা চাটনি তৈরি করব। এতটা গরম পড়েছে কি বলবো, গরমে আমগুলো বড় হচ্ছে না আর আমগুলো ফেটে যাচ্ছে, অনেকটা পোকায় ধরছে বা দাগ তৈরি হয়ে যাচ্ছে। দেখুন অনেক ফাটা আমই বেছে বেছে বাবা পেড়ে দিচ্ছে। আর এই আমগুলো যেহেতু পড়ে নষ্ট হয়ে যাবে, তাই এগুলো যদি পেড়ে নিই তাহলে এগুলো দিয়েই যতটা আম বের হয় সেগুলো দিয়েও চাটনি তৈরি করে নেওয়া যাবে। তো আমরা কয়েকটা ভালো আম সাথে যতগুলো নষ্ট হয়ে যাচ্ছে আমগুলো, সেই আমগুলো পেড়ে নিচ্ছি। আর এই যেটা দিয়ে আম পাড়ছি সেটা আমরা এখানে মানে আমাদের গ্রামে এটাকে কৌটা বলি, আম পাড়ার কৌটা। আপনাদের এরিয়ায় এটা কি নামে চিনে থাকেন সেটা অবশ্যই আমাকে জানাবেন। তো এই আম গাছটার আমগুলো নিচেই একেবারে হয়েছে, তো বাবা হাত দিয়ে এগুলো পেড়ে দিচ্ছিল। তো অনেকগুলো আমেই আমরা এখানে পেড়ে নিয়েছি। আর এগুলো কিন্তু কিছুটা নষ্ট, কিছুটা ফাটা, আবার কয়েকটা ভালো আম, এগুলো মিলিয়ে তো আমগুলোকে আমরা প্রথমে ছুলে নিচ্ছি। আর দেখুন আমগুলো এখনই ভিতরে পোকা তৈরি হয়ে গিয়েছে। তো সব আমগুলো এভাবে ছুলে নেওয়া হয়েছে। আর আমের ভিতরে আটির অংশটা কিন্তু এখন অনেকটাই শক্ত হয়ে গেছে। আটির অংশটা একটু শক্ত হয়ে গেলে সেই আমটা থেকে আচার বা চাটনি তৈরি করলে সেটা কিন্তু খেতে অনেকটা বেশি ভালো লাগে। তো এটা বেশ শক্ত হয়ে গেছে, একটু কাটতে কষ্ট হচ্ছিল। আর আমের চাটনি তৈরির জন্য আমগুলোকে বড় সাইজ করে কেটে নিলেই হবে, কারণ এগুলো যেহেতু সিদ্ধ হবে তখন এগুলো একেবারে গলে যাবে। তো দেখুন আমগুলো কতটা বড় করেই আমরা কেটে নিয়েছি। তো আমগুলো কেটে সাথে সাথে একটু জলের ভিতরে ভিজে রাখবেন, তাহলে আর অতটা কালো হয়ে যাবে না। কিন্তু একেবারে জল ছাড়া রাখলে সেগুলো কিন্তু কষের কারণে অনেকটাই কালো দেখাবে, যেটা দেখতে অতটা ভালো লাগবে না। এরপরে আমরা একটা পাত্রে কিছুটা চুন আর জল দিয়ে সেটা মিক্সড করে নিয়েছি, একটা চুনের জল তৈরি করে নিয়েছি। তো এই জলে আমরা আমগুলোকে ভিজিয়ে নিব। চুন দেখে ভয় পাওয়ার কিছুই নেই, কারণ এই জলটা তো আমরা ব্যবহার করব না, এটাই শুধু আমটা আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো।
এই চুনের জলে আমটা ভেজালে কি হয়, আমের যে বাড়তি কষটা থাকে সেটা খুব ভালোভাবে বের হয়ে যায়। তারপরে এই আম থেকে আচার বা চাটনি যাই তৈরি করেন না কেন সেটাই কিন্তু খেতে অনেকটা বেশি ভালো লাগবে। তো এরকম আমগুলোকে একটু কচলে নিয়ে প্রায় আধা ঘন্টার মতো এটাকে এই চুনের জলে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পরে আমরা এই চুনের জল থেকে আমটাকে তুলে নিয়েছি। তারপরে আরো একটু ভালো জল দিয়ে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো আমরা আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। চুনের জল কিন্তু আর এখানে নেই, আর চুনের জল দেখে ভয় পাওয়ারও কিছু নেই। তো আমগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এর জলটা ঝরিয়ে নিয়েছি। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম এখানে সরিষার তেল। আর এই চাটনি বা আচার তৈরি করার জন্য সরিষার তেলটা দিয়ে করলেই কিন্তু সেটার টেস্ট একেবারে পারফেক্ট আসবে, যেটা সাদা তেল দিয়ে করলে অতটা পারফেক্ট টেস্ট আসবে না, কারণ সরিষার তেলের একটা আলাদা ফ্লেভার আছে। তো এখন আমরা কয়েকটা শুকনো লঙ্কা এভাবে কেচি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। চিলি ফ্লেক্স যে বলে সেটাকেই কিন্তু চিলি ফ্লেক্স বলা হয়। এটাকে আমরা ছোট ছোট টুকরো করে নিলাম। তো তেলটা গরম হয়ে এলে এর ভিতরে আমরা প্রায় 1 টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচফোড়নটা একটু সময় ভেজে নিয়ে এর ভিতরে টুকরো করে নেওয়া আমগুলোকে দিয়ে দিলাম। আমগুলোকে একটু সময় নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে অনেকটা সময় ভেজে নিতে হবে না, অল্প একটু সময় নেড়ে চেড়ে নিতে হবে তেলের উপরে। তো একটু সময় নেড়ে চেড়ে নিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আপনি আপনার মিষ্টি অনুযায়ী ব্যবহার করবেন, কিন্তু অনেকটা বেশি পরিমাণে চিনি ব্যবহার করতে যাবেন না, কারণ অনেক বেশি মিষ্টি হয়ে গেলে সেটা আবার বেশি ভালো লাগে না। যেহেতু আমরা টক ঝাল মিষ্টির একটা কম্বিনেশন নিয়ে এই চাটনিটা তৈরি করব, তাই অবশ্যই চিনিটাকে একটু বুঝে শুনে ব্যবহার করতে হবে। তো চিনিটা গলে এখানে কিন্তু একেবারে অনেকটাই জল বের হয়েছে। আর মাঝে আমরা কিছুটা লবণ আর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এই হলুদের গুঁড়ো মরিচের গুঁড়োটা কিন্তু যখন চিনির জলটা গলে যাবে, মানে চিনিটা গলে যখন জল বের হবে তখন দিয়ে দিতে হবে। তো হলুদের গুঁড়ো দেওয়ার পরে এখানে কিছুটা মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। মরিচের গুঁড়োটা অবশ্যই একটু বুঝে ব্যবহার করবেন, যেহেতু আমরা এখানে শুকনো মরিচটা ব্যবহার করব, তাই কে কতটা ঝাল খেতে পারবেন বা পছন্দ করেন সে অনুযায়ী একটু ব্যবহার করবেন। তো দেখুন এটা কিন্তু অনেকটাই জল বের হয়েছে। এটা নাড়তে নাড়তে একসময় দেখবেন জলটা একেবারে শুকিয়ে আসবে আর আমগুলো এভাবে গলে যাবে। দেখুন যতটা বড় বড় আম কেটেছিলাম এখন কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, এটা একেবারে গলে মিশে গেছে। আমের আটির সাথে যে শক্ত শক্ত অংশগুলো থাকে সেগুলো এখন দেখা যাচ্ছে, আর বাকিটা কিন্তু একেবারে সুন্দরভাবে গলে গেছে।
তো যখন এভাবে গলে যাবে সেই পর্যায়ে এখানে প্রায় 8-10টার মতো লেবু পাতা অ্যাড করছি। এই লেবু পাতাটা অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন এই চাটনির ফ্লেভারটা কতটা ভালো আসবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো এই পর্যায়ে আমরা কিছুটা এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি, আর এখানে এলাচটা আমরা একটু টেলে নিয়েছিলাম। তো সেখানে আমরা এলাচের খোসাটা সহই ব্যবহার করেছি, চাইলে এখানে আপনি শুধু এলাচের বীজটাও ব্যবহার করতে পারেন। তারপরে যে শুকনো মরিচটা কেটে রেখেছিলাম সেটা আমরা আটিগুলো রেখে শুধু খোসাটা এখানে দিয়ে দিলাম, কারণ আমরা যেহেতু একটু মরিচের গুঁড়ো ব্যবহার করেছি তাই আটি সহ দিলে এটা আরো বেশি ঝাল হয়ে যাবে, এজন্য আমরা এখানে শুধু খোসাটা ব্যবহার করেছি। তো আমরা এটাকে আর 5-7 মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। যখন দেখবেন একেবারে এর জলটা শুকিয়ে এসেছে তখন এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো আমাদের চাটনিটা রেডি। ভিউয়ার্স, আজকের এই চাটনি রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর এই চাটনিটা চাইলে আপনি একটা প্লেটে দিয়ে শুকিয়ে একেবারে আমসত্ত্বর মতো তৈরি করে নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে আপনার এই যে আর শক্ত আটির অংশটা সেটা অবশ্যই ফেলে দিতে হবে, শুধু আম দিয়ে এটাকে তৈরি করে নিতে হবে। তো আজকের এই রেসিপিটা পছন্দ করবে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল হবে, যদি একবার হলে বাসায় এটা তৈরি করে নিতে পারেন। সো ভিউয়ার্স, আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব।